অ্যাডোলেসেন্ট এজ গ্রুপ তো আগেই বলেছি, দশ থেকে উনিশ, এই বয়সটায় ওরা না বাচ্চা না বড়, কেউ ওদের বাচ্চাও বলে না মানে ডাক্তারি পরিভাষায়, আর অ্যাডাল্টের যে ডাক্তারবাবু তারাও নয়। এটা একটা বিরাট সমস্যা ভারতবর্ষে। কিন্তু বেশ কিছু জিনিস মানুষের জানা দরকার। বড় বয়সের অনেক রোগ এই বয়স থেকে শুরু হয়, কিন্তু ফরচুনেটলি আমাদের যে বয়সের ভাগ, জন্মের পরে নিওনেট একদম জেরিয়াটিক মানে বয়স্ক লোক, এই যে বয়সের যে বিভিন্ন বয়সের যে হিসেব বয়স অনুযায়ী ভাগ করা হয়, তাতে অ্যাডোলেসেন্ট এজ গ্রুপে কিন্তু মৃত্যুর হার সব থেকে কম, সব থেকে কম। কিন্তু বেশ কিছু ইনফরমেশান মানুষের জানা দরকার। যতগুলো সুইসাইড হয় তার ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এই এজ গ্রুপে হয়। ভারতবর্ষে বিলো এইটিন ইয়ার্সে ফিফটি ফোর পার্সেন্ট কিন্তু ম্যারেজ হয়, বিয়েটা সংগঠিত হয় আঠেরো বছরের তলায় fifty four percent, not a matter of joke. Fifty percent H I V infected হয়। এইডসের ইনফেকশানটা শুরু হয় কিন্তু টেন টু টোয়েন্টি ফাইভ ইয়ার্সের মধ্যে ফিফটি পার্সেন্ট এইচআইভি। এই বয়সে ওবেসিটি আজকের যুগে আরও বাড়ছে, হৈ হৈ করে বাড়ছে, সিক্সটিন পার্সেন্ট কিন্তু। Vitamin D deficiency, calcium deficiency, iron deficiency fifty five point eight percent, প্রায় হাফ অফ the এই বয়সের মেয়ে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ায় ভোগে। বিহেভিয়ারাল বিভিন্ন প্রবলেম হয়, মেনস্ট্রুয়াল সাইকেলে প্রবলেম হয়। আমি প্রবলেমের কথা পরে বলবো, আস্তে আস্তে বলবো, কিন্তু এইটা মাথায় রাখতে হবে এই বয়সটা খুব সেন্সিটিভ বয়স। এই বয়সে মৃত্যুর হার সব থেকে কম, কিন্তু বেশ কিছু রোগের হার্ট ডিজিজ, বিভিন্ন রোগের কোলেস্টেরল, হাইপার কোলেস্টেরল মানে লিপিড ডিসলিপিডেমিয়া, তারপরে ধরুন ওবেসিটি বললাম, তারপরে হার্ট ডিজিজ বললাম, the hyper tension, diabetes, এই বয়সে কিন্তু রোগের সূচনা হয়। এইটা মানুষের মাথায় রাখতে হবে, ঠিক আছে?